বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের অমাবস্যা তিথি, যে তিথিকে অনেক স্থানে বলা হয়ে থাকে হরিয়ালি অমাবস্যা। বন্ধুরা, শ্রাবণ মাস অত্যন্ত বিশেষ মাস, তার কারণ এটা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। আর এই মাসের অমাবস্যা তিথিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ। আজকে সহজ ভাষা ধর্মকথার এই পর্বে আমরা যেমন জানবো এই শ্রাবণ মাসের অমাবস্যা তিথির সময় নির্ঘণ্ট 2025, তার সাথে জানবো এই দিন কি কি বিশেষ উপায় করা যায় যার মাধ্যমে আমাদের জীবনের বিভিন্ন সমস্যা থেকে আমরা যেমন নিস্তার লাভ করব, তার সাথে লাভ করব মহাদেবের বিশেষ কৃপা আশীর্বাদ। আপনাদের সকলকে জানাই সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান এবং হাতের কাছে থাকা দ্রব্য দিই। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এটাই শুভ সময়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমে চলুন দেখে নিই শ্রাবণ মাসের অমাবস্যা তিথির সময় নির্ঘণ্ট 2025। বন্ধুরা, তিথিটি শুরু হচ্ছে 23শে জুলাই 2025 বুধবার দিন রাত্রি 2:23 থেকে এবং থাকবে পরের দিন অর্থাৎ 24শে জুলাই 2025 বাংলার 9 শ্রাবণ 1432 বঙ্গাব্দ বৃহস্পতিবার দিন রাত্রি 12টা 59 পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী আমরা এই বছর শ্রাবণ মাসের অমাবস্যা তিথি পালন করব 24শে জুলাই 2025 বৃহস্পতিবার দিন। বন্ধুরা, এই দিন সকালবেলা স্নানের জলে একটু হলুদ মিশ্রিত করে স্নান করতে ভুলবেন না। কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ একটুখানি দিয়ে দিন এবং সেই জল দিয়ে সকাল সকাল স্নান করুন। এবং স্নান করে ওঠার পরে অবশ্যই চন্দনের সাথে একটু হলুদ মিশ্রিত করে একটা কপালে তিলক ধারণ করে নিন। বন্ধুরা, এই দিন সবুজ রঙের বস্ত্র পরিধান করবেন। বন্ধুরা, এই দিন স্নান করে উঠে মহাদেবকে বিশেষভাবে পুজো অর্চনা করবেন। মহাদেবকে এই দিন ফলের রস দিয়ে অভিষিক্ত করতে ভুলবেন না। যে কোনো ফলের রস আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন, তবে সবথেকে উত্তম হয় যদি আমলকির রস ব্যবহার করেন আর আখের রস ব্যবহার করে এদিন মহাদেবকে অভিষিক্ত করেন। এর সাথে আপনারা পঞ্চামৃত দিয়ে অবশ্যই বাবাকে অভিষিক্ত করতে পারবেন। বন্ধুরা, এই দিন মহাদেবকে অবশ্যই বিল্লপত্র অর্পণ করবেন, বিল্লপত্রের মালা অর্পণ করবেন এবং যদি বিল্লপত্রের মালা জোগাড় করা সম্ভব না হয় অন্ততপক্ষে 5টা বিল্লপত্র, 5টা বেলপাতা অবশ্যই বাবার মাথায় এই দিন চড়াবেন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে অপরাজিতা ফুলের মালা বা অপরাজিতা ফুল বাবাকে অবশ্যই নিবেদন করুন। বন্ধুরা, এছাড়া বাবার প্রিয় ধুতরা ফুল, আকন্দ ফুল এই জাতীয় ফুলও বাবাকে এই দিন নিবেদন করবেন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে অশ্বত্থ গাছে অবশ্যই জল চড়াবেন। অশ্বত্থ গাছে জল যখন দেবেন তার সাথে একটু দুধ মেশান, কাঁচা গরুর দুধ, একটু কালো তিল, একটু মিচড়ি মিশ্রিত করুন এবং একটু সাদা ফুল দিয়ে দিন এবং সেটি সেটি আপনারা অশ্বত্থ গাছে নিবেদন করুন এবং আপনাদের পূর্বপুরুষদের মঙ্গল কামনা করুন। বন্ধুরা, এই দিন বাড়িতে আপনাদের যারা পূর্বপুরুষ ইহজগতে নেই তাদের ফটোগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন এবং অবশ্যই সাদা রঙের ফুলের মালা তাদেরকে নিবেদন করুন এবং একটা করে চন্দনের ফোঁটা তাদের ফটোর উপরে পরিয়ে দিন। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে এদিনকে হলুদ রঙের যে কলকে ফুল হয় সেই কলকে ফুল নিন এবং তার মধ্যে একটু মধু মাখিয়ে নিন এবং সেই ফুলটিকে হাতে নিয়ে আপনাদের বাড়ির সমস্ত ঘরে আপনারা ঘুরবেন এবং জপ করতে থাকবেন নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় এই পঞ্চাক্ষর মন্ত্র। এবং তারপরে শিবলিঙ্গে গিয়ে সেই ফুলটি বাবার মাথায় চড়িয়ে দিন এবং বাবাকে প্রার্থনা করুন যাতে আপনাদের বাড়ির সমস্ত বাস্তুদোষ নিবারণ হয়। বন্ধুরা, এই দিন প্রকৃতির সাথে সম্বন্ধের দিন, তাই প্রকৃতির যে সমস্ত উপাদান আছে তাদের কাছাকাছি যাবেন। অবশ্যই এদিনকে গৌ মাতাকে আপনার সবুজ রঙের শাকসবজি আহার করাবেন। এছাড়া বন্ধুরা, এদিনকে রাস্তার যে কুকুর আছে, স্ট্রিট ডগ, তাদেরকে খাবার দেবেন এবং তার সাথে এই বিশেষ দিন মাছেদের উদ্দেশ্যে আটার গুলি বানিয়ে মাছেদেরকেও অবশ্যই খাওয়ান পুকুর বা জলাশয়ে গিয়ে, এবং এর সাথে সাথেই আপনাদের বিশেষ পুণ্য লাভ হবে। যদি আপনারা দরিদ্র ব্যক্তিদের বিভিন্ন ধরনের যে সাদা রঙের জিনিস আছে সেগুলো বিশেষ করে দিতে পারেন, যেমন ধরুন চাল, আপনারা আটা দিতে পারেন, আপনারা চিনি দিতে পারেন, এই জাতীয় জিনিস আপনারা গরিব মানুষ, দরিদ্র মানুষদেরকে দিয়ে আসুন। কিন্তু অবশ্যই সকালবেলা দেবেন, রাত্রেবেলা সন্ধ্যের পর থেকে কিন্তু তারা এগুলো দান করবেন না। বন্ধুরা, নাম শুনেই বুঝতে পারছেন হরিয়ালি অমাবস্যা, অর্থাৎ সবুজের সাথে একটা বিশেষ সম্বন্ধের দিন। বন্ধুরা, এই দিন তাই জন্য গাছ লাগানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ বলে পরিগণিত হয়। এই দিন যে সমস্ত জায়গায় পাবলিক প্লেস, অর্থাৎ অনেক জনসমাগম ঘটে, সেই সমস্ত জায়গায় আপনার বড় বড় যে গাছগুলো হয়, যেমন অশ্বত্থ গাছ, বট গাছ বা নিমের গাছ, এই রকম গাছ আপনারা রোপণ করবেন। এছাড়া যদি কোনো মন্দির পান এবং তার আশেপাশে কোনো রাস্তা থাকে যেখানে লাগানো সম্ভব, সেই স্থান দেখে আপনারা বিল্লপত্রের গাছ অর্থাৎ বেল গাছ আপনারা লাগাতে পারেন। এই সম্বন্ধীয় গাছগুলো লাগানো অতি উত্তম এই বিশেষ তিথিতে। বন্ধুরা, বাড়িতে যদি আপনারা গাছ লাগাতে চান, সুখ সৌভাগ্য বৃদ্ধি এবং তার সাথে ধন আকর্ষণের জন্য আপনারা এই দিন অবশ্যই নারকেল গাছ, জবা গাছ, আম গাছ এই জাতীয় গাছ লাগাতে পারেন, তুলসী গাছ লাগাতে পারেন, ব্রাহ্মী শাকের গাছও আপনারা এই দিন লাগাতে পারেন যদি আপনারা আরোগ্য চান এবং নিরোগ জীবন চান। বন্ধুরা, এই বিশেষ তিথিতে দুর্ঘটনার হাত থেকে বাঁচতে এবং বিভিন্ন ধরনের শত্রু নাশ করার জন্য এবং আপনাদের জীবনকে একটা শত্রু মুক্ত, দুর্ঘটনা মুক্ত সুন্দর জীবনে পরিগণিত করার জন্য অবশ্যই বাড়িতে অপরাজিতা ফুলের গাছ লাগাতে পারেন। সাদা বা নীল ধরনের যে অপরাজিতা ফুল আছে, সেই অপরাজিতা ফুলের গাছ এই দিন বাড়িতে আপনারা অবশ্যই লাগাতে পারেন। বন্ধুরা, এই দিন আটা দিয়ে একটা চার মুখের প্রদীপ তৈরি করুন এবং সেটাকে ঘি দিয়ে পূর্ণ করুন এবং মহাদেবের সামনে সেই প্রদীপটি আপনারা সাদা বাতি দিয়ে অর্থাৎ সাদা সলতে দিয়ে প্রজ্বলিত করে দিন এই দিন সন্ধ্যেবেলা।
এই দিন সন্ধেবেলা বাড়ির সদর দরজার দুপাশেও আপনার প্রদীপ প্রজ্বলিত করুন ঘি দিয়ে। বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনারা বাড়িতে সন্ধেবেলা কর্পূর জ্বালান, তার মধ্যে 5টা লবঙ্গ দিন এবং আরতি নিবেদন করুন। আপনাদের বাড়ির যে গৃহ দেবতা আছে, যে মন্দির আছে আপনাদের বাড়িতে, সেই মন্দিরে সেই আরতি করুন এবং তার যে আলো আগুন সেটা সমস্ত বাড়িতে আপনারা ঘোরাবেন। এর মাধ্যমে অবশ্যই আপনাদের জীবন থেকে বিভিন্ন ধরনের যে সমস্যা তার থেকে নিস্তার পাওয়ার রাস্তা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই অমাবস্যা তিথি অত্যন্ত বিশেষ, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এর গুরুত্ব। এবং এই ছোট ছোট বিষয়গুলো যদি আমরা এই বিশেষ তিথিতে করতে পারি তাহলে অবশ্যই মহাদেবের কৃপা আশীর্বাদ আমরা যেমন পাবো, আমাদের জীবন থেকে সমস্ত রকমের সমস্যাকেও আমরা দূরীভূত করতে পারবো। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদের ভালো লেগেছে এবং পর্বটি আপনাদের উপকারে দেবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথায় এরকম আরো পর্ব পেতে আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী পর্বে। নমস্কার।